আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আজকে আমাদের গেম প্লেটা হচ্ছে free fire gameplay, তাও পিসিতে। গাইস পিসিতে আমরা ফাইনালি free fire গেম প্লেটা ডাউনলোড করে ফেললাম, free fire গেমটা ডাউনলোড করে দিলাম। অনেকে ভাই রিকোয়েস্ট করতেছিল যে ভাই পিসি তো বিল্ড করলেন, তো পিসিতে ফ্রি ফায়ারটা খেলেন, দেখি ফ্রি ফায়ারটা কেমন চলে। তো যারা আমার পিসি বিল্ডের ভিডিওটা দেখো নাই তারা অবশ্যই আগে পিসি বিল্ডের ভিডিওটা দেখে আসবে, আমি আইডি বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর তারপর হচ্ছে এখন তোমরা আমার পিসিতে free fire gameplay ভিডিওটা দেখো, এটা আমার ফার্স্ট গেম প্লে পিসিতে, আমার লাইফেরই ফার্স্ট টাইম পিসিতে free fire gameplay. তো গেম প্লেটা কেমন হচ্ছে সেটা তোমরা অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট বক্সে জানাবা। তো গাইস আর বেশি বেচাল পারবো না, চলো আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস তোমাদের সাথে আজকে আমি আমার ফার্স্ট free fire গেম প্লেটা শেয়ার করব। আমি গেম প্লে গেমটা ডাউনলোড করেছি আজকেই, তো তোমাদের সাথে আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন বা পিসিতে আমি কীরকম খেলতে পারি, ফার্স্ট টাইম তো আসলে খেলা কীরকম হবে এটা হয়তো তোমরা ধারণাই করতে পারতেছো। তো গাইস আজকে আমাদের ফার্স্ট গেম প্লেটা, চলো আমাদের আজকের গেম প্লেটা শুরু করা যাক। তো আমরা সিএসএ চলে এসেছি। বিআর অনেকবার ট্রাই করছি, ট্রাই করার পরও ম্যাচ পড়ে নাই, ওদের এটা অফ করে নিলাম। অনেকবার ট্রাই করার পরও ম্যাচ পড়ে নাই, তাই আমরা সিএসএ চলে এসেছি। খেলার যে অবস্থা ভাই, পিসিতে আমি আমার লাইফেরই ফার্স্ট টাইম খেলতে আসছি, ফার্স্ট টাইম ফার্স্ট ম্যাচ, কেমন হবে জানি না, তোমরা বট টট বলে চেতাও না, আবার আগে দেখো খেলা কেমন হয়। পিং এর অবস্থা তো মাশাআল্লাহ, আল্লাহ দিলে নেট টেটও নাই যে ভালো করে খেলবো। ওই যাবারে ভাই এনিমি কই এখান দিয়ে কারা মারলো?
First blood.
আরে হেডশট দিয়ে মাথার খুলি উড়াই দিছে ভাই, এম পাঁচশো দিয়ে হেডশট মারছে।
Double kill.
aunty Aunty তো অত্যাচার করো কে আন্টি?
Triple kill.
হ্যাঁ নারুটো আন্টি মেরা দিছে রে ভাই, ডিফেক্ট করে দিছে। যাক সমস্যা নেই। তো রাউন্ড টুতে আমরা কি নিব? মিনি ইউজিটাই নেই, আমার কন্ট্রোল এখনো পর্যন্ত হাতে আসে নাই, মাথা ঠিক করার জন্য এটা এটা আমি কি ক্যাপসটা নিজের মতো করে সাজাইছি, আমার যে কি ম্যাপিংটা আছে আর কি, ওটা নিজের মতো করে সাজাইছি কোনটা কি। তারপরও আসলে হাতে ওরকমভাবে কন্ট্রোল আসে না, ফার্স্ট টাইম খেলতেছি তো, ফার্স্ট টাইম ফার্স্ট গেম প্লেটাই শেয়ার করতেছি তোমাদের সাথে, তাও তো মোটামুটি দৌড়ে দৌড়তে পারতেছি ভাই, আর আবার টাইম নেওয়া যায়। যাই হোক, তো গাইস তোমরা বলে ফেলো, একটা ধারণা করো তো আমি ফার্স্ট গেম হিসাবে কয়টা কিল করতে পারি। কারে নক করলাম এরকম করে পাকনামি করে দৌড়াও কেন?
First blood.
আসি থাকতে দাও না ভাই। কই রে, কোদিক দিয়ে আসবা ভাই, পলায় পলায় খেলতে হবে। এই না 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 না, গেল কই? মেডকিট নাই কি দেয় ভাই? মেডকিট তো না মনে হয় ফাইভ দেয় না সিক্স, হ্যাঁ ফাইভ দিয়ে একটু মেডকিট নেই।
Double kill. Double kill.
আরে এম ঘুরে গেছে রে ভাই,
I need glue wall.
Ace!
S করে ফেলছে। আমাকে মনে হয় আমার টিমমেটরা বকতাছে ভাই, কোন বটলার সাথে এসে খেলতে পড়ছি, অবস্থা খুব খারাপ হয়ে যেতেছে ভাই। যাই হোক সমস্যা নাই,
Need equipment.
গান টান কিনে নি। আবার কি গান কিনবো? এমপি ফোর্টি আছে, ডাবল ভেক্টর কিনবো না? হা হা দিও না, হা হা দিও না, না হাই দিতেছো। Hello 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 aunty, hello. আরে মাইরা ফেলছে,
First blood.
এটা কোনো কথা ভাই?
Double kill.
A W M এর শট দিয়ে মেরে ফেললো, তিনশো ড্যামেজ লাগছে। পিসিতে পায়ে ফাটাই দিতেছো ভাই, মোবাইলে আসো তারপর দেখা যাবে না কিরকম খেলা পারো। তোমরা তোমরা বলো তোমরা কয়টা টার্গেট করছো, কি হ্যাকারের মতো মারতেছে কেন এভাবে?
Skill on cooldown.
already কিন্তু কোনো কিল করতে পারিনি, তো তোমরা টার্গেট করছো যে আমি কয়টা কিল করছি। আমি যদি কেউ টার্গেট করে থাকো তাহলে বলো কয়টা কিল করতে পারি আর কি। অনেক নতুন ফিচার অ্যাড হয়েছে দেখা যাইতেছে, আমি অনেকদিন পর আসলে গেমটা খেলতেছি, একটাও কিল করতে পারি নাই। হেডশট তো দূরের কথা ভাই, পিসিতে অনেক অনেক হেডশট লাগে। যাই হোক আমি পারি না, ওই কারণে হয়তো হয়ও নাই। ওকে সেন্সর beacon
Need equipment.
কিনতে দিবা না? না ওইটাও দিবা না।
I need equipment.
Two ninety helmet নিলাম, ভেস্ট নিয়ে নিলাম, গ্লোয়াল নিয়ে নিলাম। সে গ্লোয়াল তো কোনো কাজের আসবে না ভাই, গ্লোয়াল তো মারতেই পারি না। আর ওরিয়ন সেজন্য কিছু নিলামও না।
Need equipment.
okay
Thanks.
একদিক দিয়ে যাই, সারপ্রাইজ দিও না তো, আজকের মধ্যে এসে সারপ্রাইজ দেয় না। এই ডাব্লিউ এম দিছে, আবার দিছে। এটা চলো সামনে ঘুরে যাই, পুরোটাই
First blood.
পুরোটা ঘুরে যাই। মানে এদিক কি এদিকে ক্যামেরা দিবা কই রে? যাক আমার এটা মেরে ফেলছে। আর এদিকে তো একটা আছে, এটার পাওয়া যাবে না এদিক থেকে।
Skill on cooldown.
একটু ঠান্ডা মাথায় খেলি। ওরে না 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 না, সরি সরি, এটা ব্লেম দিয়ে শট মারছে, একটা বোম মারছে মাথার উপর, শেষ।
Thanks.
ভাই দেখো তোমরা রাউন্ডটা জিততে পারো কিনা ভাই। আর আমার হেল্প করা লাগবে না, আমি বট, তোমরা খেলো, তোমরা খেলে দেখো জিততে পারো কিনা। ওরা যদি প্রোফাইল চেক দেয়, চেক দেওয়া বলে সিক্স ইয়ার্স ওল্ড একটা প্লেয়ারের এই অবস্থা।
Skill on cooldown. Help me!
Triple kill.
আহা, হেরে গেলাম, জিততে পারলাম না। যাক ভাই, আমি যা খেলছি আমার কথা বলে আর লাভ নাই, আমি যা খেলছি তো খেলছি ভাই। একটা কিলো করতে পারি না, আর মাত্র পঞ্চান্ন ড্যামেজ রে, মানিজ্জত সব শেষ, মানিজ্জত সব শেষ ভাই। তো গাইস এই ছিল আমাদের আজকের free fire gameplay ভিডিওটা, তাও আমাদের first free fire gameplay পিসিতে। তো তোমাদের কাছে আমাদের ফার্স্ট গেম প্লে ভিডিও হিসাবে কীরকম লেগেছে বা তোমরা কীরকম এক্সপেক্ট করছিলে আর কীরকম পেয়েছো সে ব্যাপারে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা। আর হ্যাঁ, তোমরা যদি নতুন পিসির ভিডিও হয়ে থাকো বা পিসির ইউটিউবার হয়ে থাকো, পিসিতে গেম প্লে করে থাকো, তো তোমরা কিভাবে স্ট্রিম করবা বা কিভাবে আমার সাথে আমার মতো করে রেকর্ড করবা গেম প্লে ভিডিওটা, অনেকে দেখি যে হ্যান্ড ক্যাম দিয়ে রেকর্ড করে, হয়তো সিস্টেমটা জানে না। তো তোমরা যদি এই সিস্টেমটা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, সে ব্যাপারে আমি একটা ভিডিও দিব। আর যদি তোমাদেরকে কি ম্যাপিং সম্পর্কে কোনো ধারণা না থাকে বা কিভাবে নিজের মন মতো করে তোমরা তোমাদের বাটনগুলো কাস্টমাইজ করবা, তোমরা তোমাদের কিবোর্ডের বাটনগুলো সাজাবা, সেটাও যদি তোমরা না জেনে থাকো সে ব্যাপারে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আমি সে ব্যাপারে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো গাইস আজকে এই পর্যন্তই। তার আগে তোমরা বলে নাও যে নেক্সট গেম প্লেটা তোমরা কি দেখতে চলেছো, আর আমার পিসি বিল্ডের ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখবা। তো নেক্সট গেম প্লে ভিডিও হিসেবেও তোমরা কমেন্ট দাও তোমরা নেক্সটে কোন গেমের ভিডিওটা দেখতে চলেছো। তো আমি তো সাধারণত হরর গেমের টাইপের ভিডিওগুলো করে থাকি, তো নেক্সটও একটা হরর গেমের ভিডিও করার সামথিং লাইক ধরো পপি প্লে টাইম চ্যাপ্টার ফোরেই খুব সম্ভবত নেক্সট ভিডিওটা আসবে। তাও যদি তোমরা অন্য কোনো গেমের, অন্য কোনো হরর গেমের ব্যাপারে ডেয়ার দিতে চাও সেটাও তোমরা অবশ্যই দিতে পারো। তোমাদের জন্য উন্মুক্ত থাকবে আমাদের কমেন্ট বক্স, যে কোনো পজিটিভ নেগেটিভ যে কোনো টাইপের কমেন্ট করতে পারো। সো গাইস আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
It's alright. Hush.